কান্না করো না, কান্না করো না, কান্না করো না। কান্না করতেছো কেন তুমি বলো তো? তোমার যদি আজকে বাবা মা থাকতো, তুমি বাবা মার কাছ থেকে তুমি কি চাইতা বলো তো?
আমি আমার বাবা মার কাছে আমার পাঞ্জাবি নাই, পায়জামা নাই, ছিঁড়ে গেছে এগুলা। আমি আমার বাবা মাকে পাঞ্জাবি পায়জামা কিনে দিতাম।
জামাটা কি তোমার ভালো লাগছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
তুমি অনেক খুশি তো?
জি ইনশাআল্লাহ।
তো তুমি এই জামাটা পরো, এই জামাটা পরে এসে তোমাকে নিয়ে ঘুরতে যাবো। তোমার হুজুরের কাছ থেকে আজকে তোমার ছুটি নিয়ে এসেছি, হ্যাঁ?
জি।
আজকে তোমাকে নিয়ে ঘুরতে যাবো, যাও কথাটা তুমি করে আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম কি বাবা?
মোহাম্মদ শাহরিয়া।
শাহরি, আমি শুনলাম তোমার নাকি বাবা মা কেউ নাই, তোমাকে এই মাদ্রাসায় রেখে রেখে গেছে, তোমার কেউ খোঁজ খবর রাখে না, কথা কি সত্য?
জি।
তোমার বাবা মা কোথায় গেছে?
আমার বাবা মা দুইজন দুই দিকে গেছে, বাপ একটি বিয়ে করছে, মা আর একটা বিয়ে বসছে।
তার এখন তোমার খোঁজ খবর রাখে না?
না।
ও, মনে করো তোমার যদি আজকে বাবা মা থাকতো, তুমি বাবা মার কাছ থেকে তুমি কি চাইতা বলো তো?
আমি আমার বাবা মার কাছে আমার পাঞ্জাবি নাই, পায়জামা নাই, ছিঁড়ে গেছে এগুলা। আমি আমার বাবা মাকে পাঞ্জাবি পায়জামা কিনে দিতাম।
আর কি করতে বলো তো? যদি বাবা মা থাকতে আর কি করতে চাইতা?
আমি বেড়াইতে গেতাম, রেস্টুরেন্টে যেয়ে খেতাম, অনেক কিছু করতাম বাবা মা থাকতে।
যখন তোমার পাশের বন্ধু বান্ধবগুলো বাবা মার কাছে যায়, বাবা মার কোলে নেয়, তখন তোমার কেমন লাগে?
তখন ভালো লাগে না, কষ্ট লাগে, অন্যরকম লাগে। মনটা কয় আমার বাবা মা কোথায় গেছে, আমার বাবা মায়ের দেখা করবো, ভালো লাগে না, অন্যরকম মনে হয়।
কিন্তু তোমার বাবা মা কেউ তোমার সাথে দেখা করতে আসে না?
না, আমি একলাই ভালো, আমার সাথে ভালো আর তার মদিনাতুল উলুম মাদ্রাসায় থাকি, আমাদেরকে হুজুরেই দেখাশোনা করে। আমি না।
আর কেউ তোমাদের খোঁজ খবর আসে রাখে না? আচ্ছা, এখন যেহেতু তোমার জামা হলে খুব ভালো হয় না, তোমার হুজুরের কাছ থেকে আমি আগেই টাকা পাঠিয়ে দিয়েছিলাম তোমার জন্য একটা জামা বানানোর জন্য, বুঝছো?
জি।
এই নাও নতুন জামা, এই নতুন জামাটা তুমি পরো, এই নতুন জামাটা তুমি পরো, এবং তোমাকে আজকে একটু কোনো একটা পার্কে ঘুরতে নিয়ে যাবো এবং তোমাকে কোনো একটা রেস্টুরেন্টে নিয়ে যা খাওয়াবো। তুমি এই জামাটা পরো তো, জামাটা বের করো, দেখো জামাটা কেমন হয়েছে, দেখো তো জামাটা বের করো,
দেখি আমি দেখি একটু।
দেখাবো, দেখো তো জামাটা কেমন হয়েছে।
মাশাআল্লাহ, কেমন লাগছে?
মাশাআল্লাহ, তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে জামাটা পরে। কি এরম করতেছো কেন তুমি? কান্না করো না, কান্না করো না, কান্না করো না। কান্না করতেছো কেন তুমি বলো তো?
এমনি ভালো লাগতেছে না।
জামা পরে তোমার ভালো লাগতেছে না? নতুন জামা পরে তোমার ভালো লাগতেছে, তাহলে তুমি কান্না করতেছো না?
লাগতেছে।
কান্না করো না বাবা, কান্না করো না। তোমার জামা পরে অনেক সুন্দর লাগতেছে। তোমাকে আজকে ঘুরতে নিয়ে যাবো, তোমার ইচ্ছে পূরণ করবো। তুমি কান্না করো না বাবা, কান্না করো না, ঠিক আছে? শাহরিয়াকে নিয়ে আমরা আনন্দনগর ঘুরতে আসলাম। শাহরিয়া, তুমি কখনো আনন্দনগর আসছিলা?
জি না, খুব ভালো লাগতেছে।
তোমার কেমন লাগতেছে? তুমি কি তোমার বয়সে কোথাও কোনো পার্কে ঘুরতে গেছিলা?
না, যাই নাই।
আজকে প্রথম যাচ্ছ না? যাও, ঢুকে যাও। শাহরিয়া, ওখানে তুমি কি করতেছো?
মিষ্টি খাবা? নাও মিষ্টি, নাও নাও নাও, খাও। শাহরিয়ার দুষ্টামি দেখেন। হয়েছে হয়েছে, এদিকে আসো। খুব ভালো লাগতেছে তোমার? হ্যাঁ, তুমি তো জীবনে প্রথমে পার্কে এলে, তোমার কেমন অনুভূতি বলো তো?
সেরকম লাগতেছে আমাকে।
সেরকম লাগতেছে? চলো সামনে চলো। হ্যাঁ, শাহরিয়া তো সেই খুশি। হ্যাঁ, ঘুরতে এসে সেই খুশি না তুমি? এদিকে দেখাও, একটা হাসি দাও। যাও। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে একজন ও ইতিমেই বলা যায়, কেউ খোঁজ খবর রাখে না, একজন ইতিমের মুখের হাসি পৃথিবীর সবচেয়ে দামি। আসলে ওর হাসি দেখে আমাকে অনেক ভালো লাগতেছে, বুঝছেন? আমাকে অনেক ভালো লাগতেছে ওর হাসি খুশি দেখে। আপনার যদি সামর্থ্য থাকে, আশেপাশে যদি আপনার ইতিম বাচ্চা থাকে, অবশ্যই তাদেরকে একটু হেল্প করবেন, দেখার চেষ্টা করবেন, ভালো লাগবে আপনার। কি সারিয়া, এগুলো উঠবা?
জি।
এগুলো উঠতে চাও?
জি।
আচ্ছা ঠিক আছে, উঠো, যাও, দুজন মিলে চালাবো। হ্যাঁ উঠো, পড়ে যাও না, সাবধান সাবধান সাবধান।
জি।
দাঁড়াও, আমিও আসতেছি। এই তো শাহরিয়ারে নিয়ে একটু পা দিয়ে চলা বোটগুলো উঠলাম। শাহরিয়া কেমন লাগতেছে?
সেই রকম।
সেই দেখো, একটু হাসি হবে। আচ্ছা, তুমি দর্শকদের উদ্দেশ্যে এটা কেরাত শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا.
আমাদের পার্কে ঘোরাঘুরি শেষ, আমরা এখন আমাদের বের হয়ে যাব। আর হচ্ছে একটা রেস্টুরেন্টে গিয়ে ওরে খাবার খাওয়াবো। তো সারিয়া, তোমার তো অনেক সুন্দর লাগতেছে চশমাটা পরে, বড় হুজুর হুজুর লাগতেছে। হ্যাঁ, এদিক তাকাও, অনেক সুন্দর লাগতেছে তোমাকে। আমরা শাহরিয়াকে নিয়ে একটা রেস্টুরেন্টে যাচ্ছি খাওয়ার জন্য। যাও ভেতরে ঢোকো, যাও একখানে বসো, যাও একখানে বসো। এই যে কাছে চলে আসছে, খাও খাও। তুমি কখনো রেস্টুরেন্টে এসে খাইছো? খাও নাই কখনো? কাচ্চি খাইছো কখনো? এই প্রথম খাচ্ছ? যাক আলহামদুলিল্লাহ, খাও। হ্যাঁ খাও, লেবু না সালাদগুলো নাও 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 নাও, সালাদ নাও, নাও নিয়ে খাও। তো শাহরিয়ার খাওয়া দাওয়া শেষ, তো এখন তাকে তার মাদ্রাসায় আমরা দিয়ে আসবো। শাহরিয়া কেমন লাগলো তোমাকে আমার সঙ্গে সারাদিন ঘুরে বলো তো?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে? তো ঠিক আছে চলো, তোমাকে এখন তোমার মাদ্রাসায় দিয়ে আসি।